আল্লাহর একজন বুজুর্গ বান্দা তিনি তার কিতাবের মধ্যে রাখেন, ও সন্তান, যদি ভালো কাজ করো তোমার মা আর বাবার কবরে আল্লাহ সওয়াব দিয়ে দিবে। আল্লাহর বান্দারা মন্দ কাজ করলে তোমার গুনার ভাগী কিন্তু বাপ মার কবরে পৌঁছে যাবে। এ ভাই, মাতরাফ ইবনে শুখাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্ন যোগে উনি আল্লাহর একজন ওলি, মহা মুহাদ্দিস, মুহাদ্দিস মুফাসসির, উনি লেখক, উনি সুফি, উনি বলতেছে আমি স্বপ্ন যোগে একদিন হাঁটতে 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 এরকম গোরস্থানের পাশে গিয়ে হাজির। ও ভাই বন্ধুগণ আমার, গোরস্থানের পাশে যেমন ময়দান আছে, খোলা মাঠ আছে। আল্লাহর বান্দা মাতরাফ ইবনে শুখাইর বলেন, আমি যাইতেছিলাম গোরস্থানের পাশ দিয়া, যাবার কালে দেখলাম গোরস্থানের পাশে বিশাল বড় একটা ময়দান মাঠ, আর ওই মাঠের ভিতরে গোরস্থানের বাসিন্দাগুলো কারাকারি করে কি যেন মাটির থেকে কোড়াচ্ছে কোড়াচ্ছে, কে কত বেশি কুড়াতে পারে ভাই, কে কার আগে বেশি নিতে পারে, কুড়ানো শুরু করে দিয়েছে। আল্লাহর বান্দা মাতরাফ ইবনে শুখাইর রহমতুল্লাহ আলাইহি লেখেন, ওই গোরস্থানের পাশেই এতগুলো মানুষের ভিড়ের ভিতরে একজন মুরব্বী বাবা এক পাশে সুন্দর করে বসে আছে, নো টেনশন, চিন্তা নাই, ভাবনা নাই, নিয়ে কেউ কুড়ায় না। উনি বলে, আমি আস্তে আস্তে ওই মুরব্বীর কাছে গেলাম, গিয়া বলছি, বাবাজি এরা কারা? বলে, এই গোরস্থানের বাসিন্দা, আমি নিজেও এই গোরস্থানের বাসিন্দা, আমরা সবাই তো মারা গেছে ভাই। বলে এরা কি করে? মাতরাফ ইবনে শুখাইরকে মুরব্বী বাবা ডাক দে বলে, ভাই এই রাস্তা দিয়ে যাবার সময় যতগুলো মানুষ যায় সালাম দিয়ে যায়, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যায়, সূরা ইখলাস তেলাওয়াত করে যায়, বন্ধুগণ আমার দুহাত তুলে মোনাজাত করে যায়, রব্বির রহমহুমা, বলেন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হে মুমিন, মা বাবা মরে গেছে, নামাজ পড়বা, দুইটা হাত তুলে মাওলার দরবারে ডাক দেখইবা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মুরব্বী বলে, বাবাজি ওই মানুষগুলো দোয়া করলে আমার আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের আয়াতগুলো, এই দোয়ার ফসলগুলো এই জমিনের ভিতরে শস্য দানা বানায় আল্লাহ ছিটিয়ে দেয়। এই মানুষগুলো রুহকে দৌড়ে দৌড়ে গিয়ে ওগুলো কুড়ায়, কারণ মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। আমাদের তো আমল করার কোনো পথ নাই, জায়গা নাই, এই জন্য নেকিগুলো কুড়াই। মাতরাফ ইবনে শুখাইর বলে, বাবাজি আপনি কেন নেকি কুড়ান না? আল্লাহর বান্দা বলে, ভাই আমার নেকির দরকার নাই। আহারে কত বড় কথা রে, মৃত্যুর পরে নেকির দরকার নাই, তার মানে কি? মাতরাফ ইবনে শুখাইর বলে, বাবা কাজ কথাটা তো বুঝতে পারলাম না। আল্লাহর বান্দা বলে, বন্ধু আমার একজন কোরআনের হাফেজ ছেলে আছে দুনিয়ায়, প্রত্যেক দিন আমার জন্য এক কোরআন খতম করে আমার জন্য দোয়া করে, প্রত্যেক দিন এক কোরআন খতম করে আর আমার জন্য দোয়া করে, আল্লাহ আমার বাবা কবরে গেছে, এই কোরআন খতমের সওয়াবগুলো আমার বাবার কবরে পৌঁছায়া দিও। এ মুমিন, আপনি কোরআন পড়তে পারেন না, কোরআন ধরতে পারেন না, কোরআন শুনতে পারেন না, সূরা ইখলাস পড়তে পারেন না, ভাই এমন কেউ নেই। এই গোরস্থানে আসো, সূরা ইখলাস তিনবার পড়ো, সূরা ফাতিহা একবার পড়ো, মা বাবার কবরের সামনে দাঁড়ায় দোয়া করো, আমার আল্লাহ তোমার মা আর বাবার কবরে এক খর এক খতম কোরআন পড়ার সওয়াব দিয়া দিবে। কোরআন পড়তে পারেন না, সমস্যা নাই। আল্লাহ রাসূল বলেছে সূরা ইখলাস কোরআনুল কারীমের তিন ভাগের একবার, একবার পড়লে দশ পারার সওয়াব, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতমের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলে কেউ যদি দশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের একটা বালাখানা বানিয়ে দিবে। আমার বাবারা, ভাইয়েরা আমার, লম্বা ঘটনা শর্ট করে দেব। মাতরাফ ইবনে শুখাইর রহমতুল্লাহ ঘুম ভেঙে গেল। ওই পর্যন্ত কেতাবের মধ্যে উনি লিখে রাখলেন, উনি একজন লেখক। বছর কয়েক কেটে গেল, উনি লিখতেছে, আবার হঠাৎ করে ওই গোরস্থান রাস্তা দিয়ে যায়, যাবার সময় আজকে খেয়াল করে দেখে যতগুলো মানুষ সবাই তো নেকি কুড়ায়, ওই যে মুরব্বী বাবা যিনি বসে বসে নিরিবিলি বসেছিল, সবের দরকার নাই বলছিল, আজকে দেখে ওই বাবা নিজেও সওয়াব গুলো কুড়ায়। আল্লাহ ওলিকে বলছে, বাপজান ঘটনা বুঝতে পারলাম না, আপনাকে বলেছিলেন সবের দরকার নেই, আজকে দেখি আপনি তো সবের পাল্লার সওয়াব পুরানোর জন্য আপনি হাজির হয়ে গেছেন। বাবা রে, দুইটা চোখের পানি সাইরা দেওয়ালে, হুজুর আজকে দুদিন হয় আমার কোরআন পড়নেওয়ালা ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে কবর দেশে গেছে। আল্লাহ ওলি বলে, ঘটনা আমাকে জানতে হবে। ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে, মনে করেন বেবিস্টেন তার দোকান ছিল, বাবা বলছিল ওখানে একটা মিষ্টির দোকান আছে, ওইটাই আমার ছেলের দোকান, ওই বাজারে মিষ্টি বিক্রি করে। আল্লাহর বান্দা মাতরাফ ইবনে শুখাইর রহমতুল্লাহ আলাইহি ওখানে চলে গেলেন। বন্ধুগণ আমার গিয়ে দেখে আল্লাহর বান্দারা সবাই দোকানপাট খুলেছে, কিন্তু মিষ্টির দোকান এক সাইডে, ওই দোকানটা এখন পর্যন্ত বন্ধ। আল্লাহর জিজ্ঞাসা করলো পাশের লোকদের, ভাই এই দোকানদার কই?
লোকজন বলে হুজুর আজকে দুদিন আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে পরপারে পাড়ি জমিয়ে গেছে। ও ভাই, আমি মরবো না এমন করে গ্যারান্টি কিন্তু নেই। বাবা আছে, সন্তান মারা যায়, এক কথা কথা বলেন ঠিক কিনা ভাই? দাদা আছে, দাদা নাতির কবর খোদাই করে, দাদা নাতির লাশটা বহন করে কবরে নেয়। বন্ধুগণ, আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। ইয়া হাম সব মুসাফির হয় ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। ও ভাই, এমন কোনো দিন নাই। ফজর নামাজের পরে যখন ফজর নামাজ শেষ হয়ে যায়, মসজিদে গুইরা বসি, মাইকিন হয় অমুক জায়গা অমুকে মারা গেছে, আরে ভাই অমুকে আর দুনিয়ায় নাই। আমার আপনার কিন্তু সময় বেশি নাই। আমার আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ দুনিয়ার বাবারা ভাইরা আমার শুনো, এমন কোন মানুষ নাই রে ভাই যাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে না। ভাই গো, মরণের স্বাদ তো সবাইকে কবুল করতে হবে, গ্রহণ করতে হবে। ভাই গো, কে কখন মরবো জানা নাই, জানা নাই। ও ভাই, আজরাইল তো এমনি ভাবে যখন ধরে আসতে পারে। দেখবেন আমরা দুনিয়া আসার পরে অনেকে মনে করি আমি মরবো না, আমার কবরে যাওয়া লাগবে না। এই যে ছোট ছেলে মেয়েরা কাগজ কাটকার ঘুড়ি বানা কর উড়াতা হে আসমান মে, কাগজ কাটকার ঘুড়ি বানা কর उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रशी मौला का हाथ में। সারাদিন ঘুড়ি উড়ায়, সন্ধ্যার টাইমে দেখবেন ছেলেটা রশিটা টানে, সুতা টানে, ঘুড়ি এদিকে যায় এদিকে যায়, বলে আমি যাব না। ঘুড়ির মালিক বলে তুই আসতেই আসবি আর না আসবি সেটা তোর ব্যাপার না, আমার ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলে এ বান্দা, বানায়া তোকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিলাম, আমার কাছে আসার যন্ত্র আমার হাতে রেখা দিলাম। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যারা বলে মৃত্যুর পরে ভাই কোনো হিসাব নাই, কিতাব নাই, মরে গেলে পচে যাব বলে যাব, ভাই গো আমি বলতে চাই, যদি মৃত্যুর পরে হিসাব না হয় তুমিও বাইসা গেলা, আমরাও বাইসা গেলাম ভাই। কিন্তু যদি হিসাব হয় রে ভাই, মালাকুল মাউতের হাতে যদি ধরা পড়ার পরে কবরে হিসাব হয়, আমরা যারা ঠান্ডা পানি দেওয়া ওযু করে মসজিদে গিয়ে নামাজ পড়ি, দিনের কথা বলি, দিনের কথা মানি, পর্দা করি, রোজা করি ভাই, আমরা রক্ষা পেয়ে যাব। তোমরা যে বলো মরার পরে কিছুই হবে না, যদি একবার হয়ে যায় তাহলে তোমাদের কিন্তু বাসন নাই। কথা কও ঠিক কিনা ভাই? এ আমার বাবারা ভাই, আমার খবর দেন, খবর দেন, আজরাইল সবার বাড়ি চেনে রে ভাই। ওই আজরাইল আসার আগে ওই গোরস্থানে যাওয়ার জন্য তৈরি হয়ে যা। আরে ভাই, এমন কেউ নাই যে ওই কবরে না যাইবা। ওই কবরে যত যাইতেই হবে। আমল হলা হও, ইমান হলা হও ভাই, যদি ইমান না কবরে যাইতে পারো, মৃত্যুর পরে তোমার কোনো টেনশন নেই। ও বাবারা, বলতেছিলাম মা বাবার খেদমত করাও কিন্তু আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। এই সন্তান মা বাবার খেদমত করবা, তোমার প্রজন্ম ভবিষ্যৎ তোমার সন্তান তোমার খেদমত করবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আজকে তো আমরা মা বাবার সামনে চাকরের মতো ব্যবহার করি, এমন ধমক দিয়ে কথা বলি। মালিক ডাক ধরে, বান্দা খবরদার খবরদার, তোর মার সামনে কথা বলবি, বাবার সামনে কথা বলবা, কেমনে কথা বলবা? অকুল্লাহুমা কাউলান কারীমা। আল্লাহ বলে বাবার সামনে কথা বলবো, মার সামনে কথা বলবো, ভদ্রতা বজায় রেখে কথা বলো, নরম নরম সুরে কথা বলো, মধুর সুরে কথা বলো। ও ভাই, সুরটা নামায় কথা বলো, চোখটা নিচের দিকে নামায় কথা বলো, চোখটা উঠাইয়া কথা বলবি। বাবা যদি বলে আল্লাহ বিচার চাই, মায়ে যদি বলে আল্লাহ বিচার চাই, আমার আল্লাহ কয় সব বাদ না, বাবার কথার বিচার হবে আগে। ও বাবারা ভাইরা আমার, আমার আল্লাহ বলে কেমনে কথা বলবো আব্বার সাথে মার সাথে? অকুল্লাহুমা কাউলান কারীমা, নরম ভাষায় কথা বলবা, ভদ্র ভাষায় কথা বলবা, শিষ্টাচার নিয়ে কথা বলো, তোমার আব্বা আমাকে ইজ্জত দিয়ে কথা বলো, সম্মান নিয়ে কথা বলো। যার আব্বা আছে মা আছে, তার মার চেহারা দেখে যদি কেউ ভালোবাসা নিয়ে তাকায়, রহমতের নজর নিয়ে তাকায়, মায়া আর ভালোবাসার দরদ নিয়ে তাকায়, আমার নবী বলে রে বন্ধু, সন্তান মায়ের চেহারার দিকে যদি ভালোবাসা নিয়ে তাকায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়া দেয়। সাহাবীরা বলে, নবী গো, আমরা যদি দুইবার তিনবার পাঁচবার দশবার চাই, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, বন্ধু, আমার আল্লাহর দরবারে রহমতের অভাব নাই। আমার আল্লাহ তো নিজেই বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ পাপী তাপী বান্দা বান্দিরা শোনো, যতই পাপ করো না কেন, অপরাধ করো না কেন, গুনাহ করো না কেন, গুনাহ থেকে যদি ফিরতে পারো, আমাকে মাওলা বলে ডাক দিতে পারো, আমার রহমতের দরজা খোলা, আমি আল্লাহ পিছনের সব গুনার খাতাগুলো মাফ করে দিব। নবী আমার ডাক দেব, বন্ধু, কেউ যদি মা চেহারা দিকে এক শতবার ভালোবাসা নিয়ে চায়, আমার আল্লাহ একশত কবুল হজের সওয়াব আমলনামায় দিয়া দেয়। ভাই গো আমার, যার আব্বা আম্মা এই গোরস্থানের পথে, গোরস্থানের পাশেই বসে আছি রে ভাই, মনের ভিতরে যাদের মা নাই বাবা নাই, কত ব্যথা বেদনা, কি যে কষ্ট। আর কোনদিন যারা বাড়ি থেকে মাকে মা বলে ডাক দিতে পারবো না, বাবাকে বাবা বলে ডেকে হৃদয়কে ঠান্ডা করতে পারবো না, ওই মার বাবা যার কবরে, ও বন্ধু, আমার বন্ধুগণ একটু নরম করে দাও মনটা। যদি মা আজকে থাকতো, বাবা যদি আজকে থাকতো, মার হাতের নলা খাইয়া তো আজকে এই মাহফিলে আসতে পারতাম, মার হাতে চুমো খাইয়া আজকে মাহফিলে আসতে পারতাম। ও ভাই রে ভাই, মায়ের মূল্য, মায়ের মতো অমূল্য সম্পদ এই পৃথিবীতে আর নাই। যার মা গোরস্থানে ঘুমাইছে, ও ভাই আসো আজকে মার জন্য প্রাণটা খুলে দোয়া করব। যার বাবা গোরস্থানে ঘুমাইছে, বাবার জন্য প্রাণ খুলে দোয়া করব। ওই মার বাবার কষ্টে অর্জিত সংসার, টাকা পয়সা, বাড়িঘর আমি আপনি আজকে ভোগ করতেছি বন্ধুগণ আমার, অথচ এই মা কোন অবস্থা আছে খবর নাই। মার কবরটা জিয়ারত করার মতো এমনও মা বাবা ঘুমায় আছে, সন্তান মার কবরটা জিয়ারত করা বুঝে না। ও ভাই, কিছু শিক্ষিত I I double A B A B A double B double M A masters pass, ওই মার কবরের পাশে যায়, বাবার কবরের পাশে যায়। বন্ধুগণ আমার, দুই চারজন বন্ধু বান্ধব নিয়ে যায়, আর কোরআন তেলাওয়াত করতে পারে না, জানেই না করবে কি আর, দোয়া তো করতেই পারে না, করবে কি আর। গিয়া দাঁড়াইয়া বলে, ভাই এক মিনিট নীরবতা পালন করি। আছে না নাই? হে মুমিন মুসলমান, তোর মতো কপাল পোড়া বাংলার জমিন নয়, গোটা পৃথিবীতে নাই। জি মা আর বাবা তোর এত কিছু কইরা দিয়া গেল, ওই মায়ের জন্য বাবার জন্য কোরআন পড়তে পারস না, দোয়া করতে পারস না, তোর মতো কুলাঙ্কার সন্তানের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা ভাই? আমরা যারা কোরআন পড়তে পারি না, কোরআন ধরতে পারি নাই, শুনতে পারি না, আমার সন্তান আমার নাতিপুতি যারা আছে, আপনি বাংলা আরবি অঙ্ক সব পড়াবর্তী নাই, কিন্তু কমসে কম কোরআনুল কারীমের জ্ঞানটা আল্লাহর বান্দাদের কলিজায় ঢুকাইয়া দেন। ও ভাই, যারা আব্বা মারা গেছে, আমার আল্লাহ শিখায় দেয়, মার সাথে ভালো ব্যবহার করার পরে আল্লাহ শিখায় দেয়। যার মা নাই, যার বাবা নাই, তার জন্য কি করবি? আমার আল্লাহ বলে রব্বির রহমহুমা। বলেন না ভাই, দোয়াটা কবরে চলে যাবে। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা আমার বাবা ছোট্টবেলায় যেমন আমাকে কষ্ট করে ছেলের কোলে মায়া মমতা ভালোবাসা দিয়া মানুষ করেছে, লালন পালন করে বড় করেছে, একদিকে নিয়ে এসে প্রস্রাব করে দিয়েছি, আবার ডান পাশ থেকে বাম পাশে নিয়েছে, বাম পাশে পায়খানা করে দিয়েছি। মা আমাকে আপনাকে ঠেল দিয়ে ধরে রেখে পড়ে নেই, বুকের উপরে নিয়েছে, বুকের উপরে প্রস্রাব করে দিয়েছি। মা ভেজা কাপড় নিয়ে সারা রাত্রি রাত্রি যাপন করেছে, তবু আমাকে আর আপনাকে ভেজা কাপড়ের মধ্যে রেখে নেই রে ভাই। মার শরীরে প্রস্রাব করে ভেজেছে, তবু মা আমাকে দূরে নিক্ষেপ করে নাই। ওই মা যার নাই, এ ভাই, ওই মায়ের জন্য দোয়া করবি, ওই মায়ের জন্য দোয়া করবি, ওই মায়ের জন্য কোরআন পড়া দোয়া করবি। আল্লাহ কয় রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আয় আল্লাহ, আমার বাবা কবরে ঘুমাইছে, আমার মা আর বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন কইরা দাও। ও ভাই, গোরস্থানে আসিয়া কোন সন্তান যদি মার কবরের পাশে দাঁড়াইয়া সালাম দিয়া সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে ভাই, আমার আল্লাহ নবী ডাক দে বলে, রে ভাই, গোরস্থান থেকে তোমার পর্যন্ত সন্তান আল্লাহ পাক সত্তরটা পর্দা দিয়া দিছে। যখন সন্তান কোরআন তেলাওয়াত করে, কোরআন ধরে, কোরআন পড়ে, মায়ের জন্য দোয়া করে ভাই, আমার আল্লাহ টাস টাস করে বান্দা তোর জন্য সত্তরটা পর্দা আল্লাহ সরাইয়া দেয়। মা কবরে থাইকা, বাবা কবরে থাইকা রে ভাই, সন্তান যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, আমার মা আর বাবা সন্তানের চেহারা দিব্যি দেখতে পায়। সুবহানাল্লাহ কও ভাই। যখন কোরআন তেলাওয়াত করে মা বলে, ভাই বেটা পর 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 আর একটু পর, খুব ভালো লাগে, আর একটু তেলাওয়াত কর, শুনতে মধুর লাগে।
তোর কোরআন তেলাওয়াত আমার আল্লাহ পাক আমার আমলনামা নাজাতের জরিয়া বানায়া দিবে। ও ভাই, যখন সন্তান কোরআন তেলাওয়াত করে মার বাবার কলিজা ভরে যায়, মা বাবাকে আল্লাহ মাফ কইরা দেয়। সুবহানাল্লাহ কও। সন্তান দোয়া করিয়া মার কবর থেকে যখন সরে যায়, বাবার কবর থেকে সরে যায়, মার বাবা মুখটা মলিন করে ব্যথায় ব্যথিত হয়ে যায়। ও সন্তান, হাতে ধরে পায়ে ধরে বলে যাই, মার কবর পাশে দাঁড়াবি, কোরআন তেলাওয়াত করবি, দোয়া করবি, মাকে আমার আল্লাহ শান্তি দিবে। কথা বলেন ঠিক কিনা? ও ভাই গো বন্ধু, আমি যদি আমার আপনার আব্বা আম্মার জন্য কিছু করতে পারি, আমার সন্তানাদি আমার জন্য করবে। কথা বলেন ঠিক কিনা? আমি করব না, আমার সন্তান আমার জন্য করবে, এটা চিন্তাও করা যায় না। এখন তো আমরা সন্তানকে সুন্নতের আদর্শ বাদ দিয়া, কোরআনের আদর্শ বাদ দিয়া ইংলিশ মিডিয়া নিয়ে ব্যস্ত। কথা বলো ঠিক কিনা ভাই? বর্তমান ছেলেদের উচ্চ শিক্ষা শিক্ষিত বানায়া আমেরিকা, ব্রিটেন, জাপান বিভিন্ন রাষ্ট্রে পাঠানোর পর এই সন্তান যখন দেশে আসে, হাই পাই পরিবারে বিয়ে শাদী করার পরে বউ কয়, তোমার বাবা আর মা বুড়ো হয়ে গেছে, এদের জ্ঞান জ্ঞানানি ভালো লাগে না, তুমি যদি এদেরকে না ছাড়ো আমি তোমার ছাইরা বাপের বাড়ি গেলাম গা। এখন বেচারা কি করব? হাই হাই রে, এত নামি দামি মানুষ হাই হিল পরে কত কিছু, তাহলে রাখ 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 যাস না। বলে কি হয়েছে? বলে তোর বাপ মারে হয়তো বৃদ্ধাশ্রমে দে, না বাড়ি থেকে বের করে দে। বেটা কি করবো? হ্যালো বৃদ্ধাশ্রম, হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ, আমার মা বাবাকে রাখা দরকার। কত টাকা লাগে মাসে? এই বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা হলে রাখা যায়। কপাল পোড়া সন্তান বিবির কথা মতো মা বাপকে নিয়ে বৃদ্ধাশ্রমে ভর্তি করে আসে না নাই? কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম একেবারে ছেলে হাই হিল অবস্থা, আমেরিকার বাসিন্দা আসার পরে বাবারে দেখাশোনা করার মানুষ নাই, নিয়ে আলহামদুলিল্লাহ বৃদ্ধাশ্রম দিছে। বাবা মনের দুঃখে আর ক্ষোভে সমস্ত সম্পত্তি বাড়িঘর বৃদ্ধাশ্রম নামে লেখা দিছে, বৃদ্ধাশ্রম নামে লেখা দিছে। বৃদ্ধাশ্রম লোকজন আইসা বাড়িঘর দখল করছে। সুবহানাল্লাহ কইবে না? তোমরাও যদি মা বাবারে ভাত কাপড় না দেয় বৃদ্ধাশ্রম পাঠাও, তোমরাও চাই না রাখো, তোমাদের বাপ মাও কিন্তু কষ্ট করে তোমাদের মানুষ করছে ভাই, কষ্ট করেই কিন্তু আজকে তোমাকে বড় করেছে, লেখাপড়া করেছে, না খাইয়া খাওয়াইছে। আহা, আমার মা কত কষ্ট করেছে, আপনার মা কত কষ্ট করেছে। এই কষ্ট উপলব্ধি করার জন্য দূরে যাইতে হবে না, আপনার ঘরের বিবির দিকে আপনি একটু তাকান। আপনার বিবি গর্ভবতী অবস্থায় কি কষ্ট করে, কত যাতনা সহ্য করে, এইটা।
যদি আপনি একটু অনুভব উপলব্ধি করেন, অনুভব করেন, আপনাকে বুঝতে আর দেরি হবে না। আমার মা, আপনার মা এর থেকে বেশি কষ্ট করেছে, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ আমার, আল্লাহ পাক ডাক দেওয়ার বান্দারা, যার মা নাই, যার বাবা নাই, যার মা কবরে গেছে, যার বাবা কবরে গেছে রে, আমার আল্লাহ বলে বান্দা আমার কাছে হাত তোল। কেমনে হাত তুলবে, কি বলে হাত তুলবে? রব্বির রহম, বলেন সবাই, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবাকে তোমার রহমতে লালন পালন করিয়া দিও।